দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো সংস্থা কোনো রকম অভিযোগ করতে পারে না। ইনফ্যাক্ট বিজেপির নেতৃত্বরা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সততা নিয়ে কোনো। আর বাকি যে বিষয়টা হচ্ছে, এটা তো সম্পূর্ণ কুৎসা এবং সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক ষড়যন্ত্র। দলীয় আনুগত্য না থাকলে সংগঠন শক্তিশালী হতে পারে না। তো দলীয় আনুগত্য আছে বলে তৃণমূল কংগ্রেস করে, জোড়া ফুলের পতাকার তলায় সবাই থাকে। যদি আমার সংগঠন শক্তিশালী না হয় তো কখনোই আমি বিরোধীদের সাথে লড়াই করতে পারবো না। রাজনীতি না করে বিরোধীদের পিছনে ED, CBI, NIA না লাগিয়ে এগুলো দেশের সুরক্ষার জন্য ব্যবহার করা উচিত। শক্তিশালী করা এবং বিরোধীদের যে ভূমিকা তার বিরুদ্ধে লড়াই করা, এ দুটো কিন্তু একে অপরের সাথে সম্পৃক্ত। যদি আমার সংগঠন শক্তিশালী না হয় তো কখনোই আমি বিরোধীদের সাথে লড়াই করতে পারবো না। তো সেক্ষেত্রে লক্ষ্য যদিও বিরোধীদের যে মিথ্যাচার কুৎসা তার বিরুদ্ধে লড়াই করা, কিন্তু সেটা করতে গেলে আমাদের প্রাথমিক কাজই হচ্ছে যে সংগঠনকে শক্তিশালী করতে হবে এবং সেটার জন্যই আমরা তাই করি।
দাদা, বিগত কয়েক মাসে যুব সংগঠনের মধ্যে নেতৃত্বদের পরিবর্তন ও সাংগঠনিক পুনর্গঠন হয়েছে। এর পিছনে দলের কি কৌশল কাজ করছে?
দেখুন, সাংগঠনিক পুনর্গঠন এটা একটা ক্রমান্বয় প্রক্রিয়া, এটা চলতে থাকে। যে যারা যুব থাকে তারা একসময় মাদারে যায়, বা যারা ছাত্র থাকে তারা যুবর জায়গায় আসে, এবং এটাই হয় নিজেদের কাজ করার ওপর, কর্মীদের কাজ করার ওপর, বা যারা অঞ্চল স্তরে কাজ করছে তাদের ব্লকে আনা, ব্লক স্তরের কাজ করছে তাদের জেলায় আনা, এটা একটা ক্রমান্বয়ের প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের দলীয় সংগঠন তাই চেঞ্জেস হতে থাকে, পুনর্গঠন হতে থাকে।
বর্তমান যুব সমাজের বড় অংশ রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছে। তৃণমূল যুব কংগ্রেস কিভাবে তাদের আবার আকৃষ্ট করতে চায়?
দেখুন, যুব সমাজ রাজনীতি থেকে একটা সময় অনীহা অনেকটা পরিমাণে বেড়েছে। যখন 2011-র পরবর্তী সময় যদি আমরা দেখি, 2011-র সময়টা যদি দেখি, সেই সময় যুব সমাজ ছিল না রাজনীতি। কিন্তু পরবর্তী সময়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে যে যুব আন্দোলনটা আবার সংগঠিত হয়েছে, কিছুদিন আগে বাংলার যুব শক্তি কর্মসূচি, ডিজিটাল যোদ্ধা কর্মসূচি, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে, এমনকি নবজোয়ারের সময়ও, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নবজোয়ারের সময়ও আমরা দেখেছি যে এটা যুব সমাজের অংশগ্রহণ কিন্তু বিপুল পরিমাণে বেড়েছে।
দাদা, বিরোধীরা অভিযোগ করছে তৃণমূল যুব কংগ্রেস এখন দলীয় আনুগত্যের সংগঠন হয়ে পড়েছে। আপনি কিভাবে এই সমালোচনার জবাব দেবেন?
দেখুন, দলীয় আনুগত্য না থাকলে কোনো সংগঠনই শক্তিশালী হতে পারে না। আমি যদি দলের আদর্শ, দলের নেতৃত্বের প্রতি নেতৃত্ব যে বার্তা দেবেন, যে কর্মকাণ্ডের কথা বলবেন, তার প্রতি লড়াই এবং শ্রদ্ধাশীল হয়ে সেই লড়াইয়ে নামা, মানুষের সাথে থাকা, অর্থাৎ দলীয় আনুগত্য কিন্তু এখানে অনেক বেশি ম্যাটার করে যে কোনো দলের ক্ষেত্রে, যে কোনো সংগঠনের পক্ষে। তো দলীয় আনুগত্য না থাকলে সংগঠন শক্তিশালী হতে পারে না। তো দলীয় আনুগত্য আছে বলে তৃণমূল কংগ্রেস করে, জোড়া ফুলের পতাকার তলায় সবাই থাকে।
দলনেত্রীর নামে রাজ্য জুড়ে দুর্নীতি, নিয়োগ কেলেঙ্কারি এবং যুব নেতৃত্বের বিরুদ্ধে ওঠা অভিযোগ, এসবের পরও যুব তৃণমূল কি নৈতিকভাবে মানুষের আস্থা?
দেখুন, একটা বিষয় স্পষ্টত বলি যে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো সংস্থা কোনো রকম অভিযোগ করতে পারে না। ইনফ্যাক্ট বিজেপির নেতৃত্বরা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সততা নিয়ে কোনো। আর বাকি যে বিষয়টা হচ্ছে, এটা তো সম্পূর্ণ কুৎসা এবং সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক ষড়যন্ত্র। একটা বিষয় যদি আমরা দেখি, যেভাবে ED CBI কে ব্যবহার করে করা হয়েছে, তো তার 80% কুৎসা এবং অপপ্রচার। এবং যারা দুর্নীতিতে যুক্ত হয়েছে, দলনেত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কাউকে কিন্তু রক্ষা করবার জন্য যায়নি। তারা প্রত্যেকেই কিন্তু আইনের আওতায় এসছে, জেলে গেছে, তাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করছে। এখনও পর্যন্ত কোনো কিছু প্রমাণ হয়নি। অনেক জায়গাতে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে মিথ্যে অভিযোগ হয়েছে, মিথ্যাচার করা হয়েছে। কিন্তু সত্যি সত্যি যদি কেউ অপরাধী হয়, তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, সেটা তো তৃণমূল কংগ্রেসের একদম একমাত্র এজেন্ডা।
অনেকেই বলছেন যুব তৃণমূল এখন আর তৃণমূলের মানে ভবিষ্যৎ মুখ নয়, বরং চাটুকারদের সংগঠন হয়ে গেছে।
দেখুন, এটা ভুলভাল কথা।
এই
একটা বিষয়, সংগঠনে সব রকমের লোক থাকে এবং সেটা যখন তাকে দায়িত্ব অর্পণ করা হয়, তার কাজের মধ্য দিয়ে প্রমাণ হয় যে সে সেটাতে করতে পারবে কি করতে পারবে না। যারা আগামী দিনে লড়াই করে মানুষের সাথে থেকে দলীয় আদর্শ মেনে, দলীয় অনুগত্য মেনে যারা কাজ করে, তারা এস্টাবলিশড হয়, এবং যারা করতে পারে না তারা পিছিয়ে যায়। এবং সব রকম নিয়েই মানুষ বা সব রকম নিয়েই যে কোনো সংগঠন, সে আপনি রাজনৈতিক সংগঠন বলুন, সামাজিক সংগঠন বলুন, সব ক্ষেত্রে। তো এটা ভুল কথা। অনেক অনেক মানে কি বলবো, দায়িত্বশীল, দায়িত্ববান এবং অনেক ইন্টেলেকচুয়াল নেতৃত্বরা আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে তারা লড়াই করছে এবং তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে চলেছে। আজকে যদি আপনি দেখেন, অনেক এমপি হয়েছে, অনেক এমএলএ হয়েছে, অনেকে পঞ্চায়েত স্তরে পদাধিকার হয়েছে, অনেক যুব নেতৃত্বরা এগিয়ে চলেছে।
দাদা, দলের ভেতরে গোষ্ঠীদ্বন্দ্ব, নেতৃত্ব নিয়ে অসন্তোষ আর কলকাতা বনাম জেলা নেতৃত্বদের টানাপোড়েন, এইগুলো কি সত্যি যুব সংগঠনের ভেতরে ফাটল তৈরি করে?
দেখুন, দলের ভেতরে অসন্তোষ, গোষ্ঠীদ্বন্দ্ব, এগুলো দল বড় হলে কিছু সমস্যা থাকে, কিন্তু আমরা যখন আমাদের রাজনৈতিক এজেন্ডায় থাকি, যখন মানুষের পাশে থাকার প্রশ্নে থাকি, যখন বিরোধীদের কুৎসা, অপপ্রচার, ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই থাকে, আমরা সকলে এক এবং একত্রিত। এবং সেটা একদম রাজ্য থেকে শুরু করে জাতীয় স্তর থেকে শুরু করে একদম বুথ স্তর পর্যন্ত, সেখানে কিন্তু সমস্ত নেতৃত্বরা ঐক্যবদ্ধভাবে কাজ করে। আর বাকি যেটুকু মতান্তর হয় সেগুলো আমাদের নেতৃত্বরা বসে সেগুলোকে মিটিয়ে নেয়, সেরকম অবস্থা কিন্তু নেই।
দাদা, আর একটা প্রশ্ন, দিল্লির লালকেল্লার কাছে পরপর গাড়িতে বিস্ফোরণ, রাজনীতিতে জঙ্গি নাশকতার ছক, কি মনে করছেন?
দেখুন, একটা বিষয় স্পষ্টত, আমাদের দেশের রাজধানী, এবং রাজধানী শুধু নয়, যে জায়গায় ঘটনাটা ঘটেছে এটা একদম আমাদের ওই রাজধানীর হৃদয় স্তর বলা যায়, যেখানে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা আমাদের প্রধানমন্ত্রীর মধ্য দিয়ে কিন্তু সব কিছু পালন হয়। তো সেই জায়গায় এত বড় একটা ঘটনা ঘটেছে, এক্ষেত্রে অবশ্যই কেন্দ্রীয় সরকারের একটা ইন্টেলেকচুয়াল ফেলিওর এটা বলব। তো আমাদের একটা কথাই থাকবে যে রাজনৈতিক কাজে নেতারা, প্রধানমন্ত্রী তারা বেশি ইনভলভ না হয়, দেশের জনগণ দেশের সুরক্ষার কথা আরও দৃঢ়তার সাথে ভাবুক। কারণ হচ্ছে বিহারের রাজনীতি তারা এত মনোনিবেশ করেছেন যে অন্যান্য জায়গায় ফাঁক ফোকরগুলো তৈরি হচ্ছে। জঙ্গিদের বিরুদ্ধে সারা ভারতবর্ষের 150 কোটি মানুষের প্রত্যেকে আমরা ঐক্যবদ্ধ, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। কিন্তু সেই লড়াইটা মূলত আমরা ভরসা করি সরকারের ওপর। সরকারকে এই জায়গায় করতে হবে, রাজনীতি না করে বিরোধীদের পিছনে ED, CBI, NIA না লাগিয়ে এগুলো দেশের সুরক্ষার জন্য ব্যবহার করা উচিত। আমরা সেই আবেদন বা উপদেশ সেটাই দেব কেন্দ্রের যারা পরিচালিত সরকার আছে তাদেরকে।